ফ্রেন্ড দেখো, আজকে একটা আমি ব্রেকফাস্টে সন্ধ্যাবেলায় জিনিস করছি, সেটা হচ্ছে মোমো। এই যে মোমোর জন্যে ময়দা মেখে লেচি করে রেখেছি। আর এই যে এটা হচ্ছে বাঁধাকপি আর গাজরটা অল্প আছে, বাঁধাকপি গাজর আর আদা রসুনের পেস্ট দেয়া আছে, আর ব্ল্যাক সোয়া সস, আর হচ্ছে এটার মধ্যে আছে ভিনিগার আর সামান্য নুন, সব দিয়ে মাখিয়ে একটু চিনি আর গোলমরিচের গুঁড়ো সব দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। এবার এটা কিছুটা নেতিয়ে গেলে তারপর এই যে এবার লেচিগুলো এক একটা করে বেলে বেলে রাখবো, তারপরে আবার আসছি, দেখাচ্ছি কী করলাম। দেখো ফ্রেন্ড, আমি তো লেচি করা পুর সব দেখিয়ে দিয়েছি। এবার দেখো আমার মোমো তৈরি হয়ে গেছে। এবারে এটা ভাপতে দিয়ে দেবো, তারপর হবার পরে কীরকম দেখতে হচ্ছে তোমাদের দেখাবো। দেখো ফ্রেন্ড, মোমো আমার হয়ে গেছে। এই দেখো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। এই যে আমার ছেলে এবার বসে গেছে মোমো নিয়ে। রিজু, মোমোটা খাও, হুম, খেয়ে বলে দাও কেমন লাগছে। দারুণ, বাহ, রিজুর খুব ভালো লেগেছে। ভালো লেগেছে? আচ্ছা ঠিক আছে, তাহলে টাটা বাই বাই বলে দাও। বলো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও,
লাইক করে দিও,
কমেন্ট।
কমেন্ট করে দিও। টাটা।
হুম।